মানে এই আজকের এই হলরুমে যারা আছেন সবাই আসলে শিক্ষা দেন, সবাই শিক্ষক। এই শিক্ষকদেরকে একত্রিত করতে পেরেছি এবং আপনারা যে অংশগ্রহণ করেছেন সেই জন্য সবার কাছে আমি কৃতজ্ঞতা জানাই। আজকে আমরা মূলত একটি উচ্চশিক্ষার ছোট্ট পরিসর এই বিশ্ববিদ্যালয়ে ছোট্ট একটি ইতিহাস আমি শেয়ার করতে চাই, যেহেতু আপনারা সবাই বরিশালের, আমিও বরিশালের ছেলে হিসাবে। আমি দু হাজার দশ সাল থেকে আমার স্বপ্ন ছিল একটি বিশ্ববিদ্যালয় করব। দু হাজার ষোলো সালে যখন এই বিশ্ববিদ্যালয়টি অনুমোদন হয়, এক বছর লেগেছে আমার এই বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম চালু করতে। আমাদের আমরা এখন তিনটি ভবনের ভাড়া ভবনে এই বিশ্ববিদ্যালয় পরিচালনা করছি। তো দু হাজার ষোলো সালের পরে যখন বিশ্ববিদ্যালয়টি ওপেন হয়েছে, তখন আমার মাথায় একটি আকাশ ভেঙে পড়েছে। আমার কাছে মনে হয়েছে যে এত বড় দায়িত্ব আমি, এত বড় স্বপ্ন কেন আমি দেখেছিলাম। হাল ছাড়ে নেই, আল্লাহর অশেষ রহমতে আমাদের বিশ্ববিদ্যালয় এগিয়ে চলছে। এর মধ্যে অনেকগুলো বাধা এসেছিল, যে প্যান্ডেমিকের কারণে আমরা অনেকটা মানে বাধার সম্মুখীন হয়েছি। দু হাজার সতেরো সালে আমরা একাডেমিক কার্যক্রম শুরু করলেও আমরা এর মধ্যে ইতিমধ্যে অনেকগুলো সফলতা এই বিশ্ববিদ্যালয়ে রয়েছে। নিরজল নিরলসভাবে আমরা কাজ করে যাচ্ছি। আমরা ইতিমধ্যে এই বিশ্ববিদ্যালয়ের জন্য প্রায় চার একর জমি কিনেছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রজেক্টরে দেখাচ্ছে আমাদের স্বপ্নের সেই ক্যাম্পাস। এই ক্যাম্পাসের ডিজাইন মাস্টার প্ল্যান হয়ে গেছে। আমরা এমন একটা ক্ষণে আপনাদেরকে দাওয়াত দিয়েছি, আগামী পনেরো দিনের মধ্যেই আমরা নিজস্ব ক্যাম্পাসের কাজ ধরবো ইনশাল্লাহ। এবং এটা বরিশালের পাংশায় রাজমাথায় আমাদের এই জমিটা কেনা হয়েছে। তো আপনাদের কাছ থেকে আমরা সাপোর্ট চাই, সহযোগিতা চাই। আপনারা সবাই শিক্ষক, আমাদের এই ভুবনে আপনাদেরকে স্বাগত। আসলে বিশ্ববিদ্যালয় শুধুমাত্র অনেকেই মনে করে যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয় সম্ভবত এটা একটা ব্যবসার কারখানা। আমার কাছেও একসময় এটা মনে হইতো, কিন্তু আমি এই চ্যালেঞ্জ হাতে নেওয়ার পরে আমি কোথাও ব্যবসা দেখি না। আমার কাছে মনে হয় যে আসলে এখানে অনেক বড় বিনিয়োগ দরকার একটা শিক্ষা প্রতিষ্ঠানকে ডেভেলপ করার জন্য, ছেলে মেয়েদেরকে উপযুক্ত শিক্ষা দেওয়ার জন্য আমাদের বড় ধরনের বিনিয়োগ দরকার। তো আমরা তা চেষ্টা করে যাচ্ছি। আমাদের শিক্ষক, আমাদের ছাত্রছাত্রী, আমাদের অভিভাবকগণ আমাদেরকে সাহায্য করছেন।
আপনাদের কাছ থেকে আমরা সহযোগিতা চাই যাতে একটি সুন্দর উচ্চশিক্ষা প্রতিষ্ঠান আমরা করতে পারি এবং এই বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে আমরা আমাদের নতুন প্রজন্মকে একটি বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখাইতে পারি, নতুন জনশক্তি গড়ার স্বপ্ন দেখাইতে পারি।
কমছে, কিন্তু আমার মান কিন্তু শিক্ষার মান বাড়ছে।
সেজন্য আমরা আপনাদের সহযোগিতা চাই। আপনাদের কাছে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করি এই আজকের এই সান্ধ্যকালীন অনুষ্ঠানে সবাই আমাদের আমন্ত্রণে যোগদান করার জন্য।
আমার কাছে আসে কোথায় যাবো স্যার, কোথায় ভর্তি হব, তখন আমি কিন্তু বলি যে যদি তোমরা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তে চাও তাহলে গ্লোবাল ইউজিবিতে ভর্তি হও। এবং অনেকে ভর্তি হয়েছে, আমি অনেক ছাত্র এখানে পাঠিয়েছি এবং ভবিষ্যতেও আমি যতদূর সম্ভব এই ইউনিভার্সিটির সাথে যদি যুক্ত থাকি, যুক্ত হতে পারি, আমি নিজেকে ধন্য মনে করব। আমি নিজেও আরও একটা অনুষ্ঠান এখানে এসছে, হয়তো বছর দুই বছরখানেক আগে আসছিলাম। আমার যদি কোনো সাহায্য সহযোগিতা লাগে ইউনিভার্সিটির যে কোনো বিষয়, আমি সাহায্য সহযোগিতা করতে রাজি আছি।
শিক্ষা এমন একটি জায়গায় গিয়ে দাঁড়িয়েছে দাঁড়িয়েছে সেখানে হলো শিক্ষাকে আমরা বিপণনে তৈরি করেছি। দুর্ভাগ্য হলো এই কথাটা শুনতে হয়। আমি বলবো ইউনিভার্সিটি অফ গ্লোবাল ভিলেজ শিক্ষাকে বা শিক্ষাকে আপনার ব্রত হিসাবে গ্রহণ করেছে। আমি অত্যন্ত আনন্দের সাথে সাক্ষ্য দিচ্ছি যে এই বিশ্ববিদ্যালয় শুধু বাংলাদেশি ছাত্র নয়, বিদেশি ছাত্ররাও এখানে পড়ে। আমি জানি না আপনারা সকলে জানেন কিনা, জেনে থাকলে খুব ভালো, এই তথ্যটা আপনাদেরকে দিলাম। এবং আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব এই প্রতিষ্ঠানটিকে তে তিনি তার আত্মার সঙ্গে সম্মিলিত করে এর প্রগতির জন্য যার পর চেষ্টা করে যাচ্ছে। প্রফেসর ফরিদ এই ব্যাপারে আপনাদের অলরেডি আলোকিত করেছে। এবং এমন সজ্জন ছাত্র আছে যারা বেশ কজন ডাক্তার আছে, তাই না? বেশ কজন ডাক্তারও আমাদের এখানে এমপিএস পড়তেছে। এখানে প্যালেস্টাইনি, নাইজেরিয়ান ছিল, সোমালিয়ান ছিল, বিদেশে অনেক ছাত্র। এর থেকে এটাই প্রমাণ করে যে আমরা সার্বজনীন শিক্ষার একটা দুয়ার খোলার চেষ্টা করছি। অত্যন্ত আনন্দের সাথে আমি আরেকটু জানাবো আপনাদেরকে, এই বিশ্ববিদ্যালয়ের বহু ছাত্র বিদেশে শুধু পড়তে যায় না, জাপানের মতো দেশে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে এই ইউজিবির ছাত্র সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে জাপানে গেছে। Definitely we can claim some kind of victory over it. আপনারা শুনে আশ্বস্ত হবেন যে এখানে গুণগত মানের ব্যাপারে আমরা ছাড় দিতে চাই না। কেন দিতে চাই না? এই জন্য যে আপনারা যেই ছেলে মেয়েগুলোকে গড়ে পিঠে বড় করলেন, এই বড় করে বড় বড় দুয়ারে পৌঁছে দিলেন, আমরা অল্প কিছুটুকু ভাগ পেয়েছি, অল্পটুকু। সেই অল্পটুকুকে আমরা পরিশীলিত করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। একটু গুণগান গাইলাম আমাদের ছাত্রদের জন্য। এর চেয়ে আরও ভালো গুণের কাহিনী আছে, সেটা বলার দরকার না, সময় স্বল্প, ভালো কথা বেশিক্ষণ ভালো লাগে না। তা আমি আপনাদের এইটুকুই বলি, আমাদের চেষ্টা ত্রুটি নেই।
উন্নয়নের জন্য সরকার কিন্তু একটা ই করেছে।
আমাদের শিক্ষক যারা আছে তারা অক্লান্ত পরিশ্রম করে।